গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আজকে আবার তোমাদের সামনে অনেকদিন পর, 3 দিন বাদে আজকে আমি ভিডিও করছি। দুদিন 3 দিন আমি ছিলাম না বাড়িতে, মেয়ের বাড়ি গেছিলাম, ওখান থেকে আমি কোনো ভিডিও টিডিও কিছু করিনি। তো সেই জন্য আজকে একদম চলে এলাম তোমাদের সামনে সরাসরি। কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো যেটা বলতে এলাম সেটা হচ্ছে আমাদের সোনা বাবা, মানে আমাদের কৃষাণুগো, ভবিষ্যৎটা চোখের সামনে দেখছি যে সবে জন্মানো একটা বাচ্চা, যে কিছুই জানে না, একটা মাটির দলা, তাকে কোন দিকে কোন খাতে কিভাবে বড় হতে হচ্ছে, তাই না? সত্যি ওই যে বাচ্চাটাকে চোখের ওপর দেখে এসেছি তো বিশ্বাস করো একটা না মানে কি বলবো, মানে একটা আলাদা রকম, মানে ওর মধ্যে না, মানে মুখটা দেখলেই তোমাদের একটা মানে ভীষণ মায়াধারী ওর মুখটা, আর কথাগুলো সে তো তোমাদের মানে না বললে তোমরা বুঝতে পারবে না যে এত সুইট, এত কিউট একটা বাচ্চা। কিন্তু বাচ্চাটার জীবনটা ভাবো তো একবার। আমি না শুধু ভাবি যে মা আর বাবা নিজেদের সুখ ফুর্তি আনন্দ ইনকাম নাম সব কিছু করার জন্য একটা দুধের বাচ্চাকে এইভাবে এরকমভাবে মানে পথে নামিয়ে পথে ফেলে দিতে পারে, এটা ভাবা যায় না। সত্যি আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যাক মা চলে গেছে, নোংরামো করছে, ঠিক আছে কোনো ব্যাপার না, কিন্তু বাবা তো বুকে জড়িয়ে রেখে দিয়েছে না। তো এখান থেকে বাবার প্রতি একটা সফট কর্নার জন্মেছিল। তারপর সামনে থেকে দেখে এসেছি আর কথা বলেছি, খুব ভদ্র সভ্য নম্রভাবে কথা বলে, কখনো জোরে হাইপার হয়ে গিয়ে কথা বলা এ বলা এখনও পর্যন্ত আমরা দেখিনি যতদিন ওর ভিডিও দেখছি। দেখো মানুষের কথা শুনতে শুনতে মানুষ একটা সময় টেম্পটেড হয়ে যায়, হয়তো দুটো বাজে কথা বলে, কিন্তু ওর মধ্যে সেরকম চেঞ্জেস খুব একটা দেখা যায়নি। কিন্তু এখন changes changes changes, oh god, বাপরে বাপ, কি চেঞ্জ হয়ে গেল হ্যাঁ ছেলেটা নিমেষের মধ্যে। দেখো একটা জিনিস কি, যার বউ চলে যায় বা যার স্বামী চলে যায় তারা তার মর্মটা বুঝতে পারে, বাইরে থেকে আমরা সবটা বুঝতে পারি না। আমরা যেটুকু দেখি ওই 10 মিনিট 20 মিনিটের ভিডিওতে আমরা কিন্তু সবটা বুঝতে পারি না, কিন্তু তবুও যেটুকু আমাদের বোঝায় সেটুকুনি আমাদের তো বুঝতে হবে, তাই না? আমরা 5 বছর ধরে এই গামলার আর তোমাদের নাম দেওয়া নামগুলোতেই বলছি, গামলা আর বেচু, এদের ভিডিও দেখে কখনো বুঝিনি এদের মধ্যে এত মারাত্মক সমস্যা। কেউ বুঝেছো তোমরা? যারা পক্ষে বিপক্ষে দুদিকের লোককেই বলছি, কেউ বোঝনি, কেউ বুঝতে পারো না, কারণ তারা বোঝাইনি আমাদের কখনো। এই যে আমাদের বেচু, তোমাদের বেচু রাত্রিবেলা মদ খেয়ে এসে বউয়ের ওপর অত্যাচার করতো, তারপরের দিন তারা দুজনে মিলে আবার হেসে খেলে রিলস বানাতো, ভিডিও বানাতো। তোমাদের কোনো সময় মনে হয়েছে যে বেচু সারা রাত ধরে ওকে মেরেছে, অত্যাচার করেছে? যারা সাপোর্টে ভিডিও করো গামলাকে, তারা বলো তো দেখি একবার, তোমাদের 5 বছরে কোনো দিন মনে হয়েছে? হয়নি, কারণ তারা দেখায়ও নি আর হয়ও নি। হলে তো দেখাবে, হলে তো দেখাবে, হয়নি তাই দেখায়নি। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে ওরা কি দেখাচ্ছে একবার ভাবো দেখি। দুজনের ইগো, দুজনের রাগ, দুজনের প্রেম, দুজনের পীড়িত, দুজনের ইনকাম, এই তো এ ওর পরিবারকে বদনাম করছে, ওর বউকে বিক্রি করছে, ওর শাশুড়িকে নোংরা কথা বলছে, ওর শ্বশুরকে নোংরা কথা বলছে, যে যাকে পাচ্ছে তাকে নিয়ে বলে যাচ্ছে।
মাঝখান থেকে কার ক্ষতি হচ্ছে বলো তো? ওইটুকু দুধের শিশুটার। ও তো একটা মাটির দলা, ওকে এখন যে রূপে বানাবে সেই রূপেই ও নেবে, তাই না? ওর সামনে যদি তুমি এখন কন্টিনিউয়াসলি হিন্দিতে কথা বলতে থাকো, ও হিন্দি কথাই শিখবে। ওর সামনে উড়িয়া কথা বললে ও উড়িয়া কথাই শিখবে। যেটা তুমি বলবে ও সেটাই শিখবে। তুমি যেরকম খাবার খাবে ওর খাবারের অভ্যেসটাও সেরকমই তৈরি হবে, কারণ ও তো এখন সবে বাড়ছে, সবে তৈরি হচ্ছে, তাই না? সেই সময় সে কি দেখছে যে তার মা তার কাছে নেই। আজ 1-1.5 বছর, প্রায় 2 বছর হতে চললো, তার মা তার কাছে নেই। কোথায় গেছে মা? না মামার বাড়ি। আবার কেউ কেউ বলছে সে নাকি শিখে গেছে তার মা মরে গেছে। তবুও তো বাচ্চাটা তো আস্তে আস্তে বড় হচ্ছে না, সব কিছু সে বুঝতে পারবে। কিন্তু কোনোদিন হয়তো তার সামনে, সেও কিন্তু মোবাইল দেখে, তো সেও হয়তো কোনোদিন মার ভিডিওটা তার চোখের সামনে চলে আসতেই পারে। তখন যখন সে দেখবে, যখন একটা 7-8 বছর, 9 বছর, 10 বছরের বাচ্চা হবে, আজকালকার বাচ্চারা আমাদের থেকে অনেক বেশি মানে জানে সব কিছু, অনেক বেশি ম্যাচিওর ওরা। তো সেখানে দাঁড়িয়ে সে যখন এই জিনিসটা বুঝতে পারবে, তোমরা ভাবো তো একবার, এই তো আমার মা বেঁচে আছে, এই তো মামার বাড়িতে আছে, এই তো দিদা, এই তো দাদু, এই তো মামা, এই তো মামি, অথচ মা আমার কাছে নেই কেন? এই প্রশ্নটা যখন তার বাবাকে করবে, বাবা কি উত্তরটা দেবে? বাবা বলবে, বলতে বাধ্য হবে, কারণ মা তো বেঁচে। এখন তো বাবা মা, মা মরে গেছে না মা বেঁচে আছে না মা পরকিয়া করছে, বাচ্চাটা বোঝে না, বোঝে না। যখন সে বুঝবে তখন ওই মায়ের প্রতি তার ফিলিংসটা কি হবে? যতই মা তাকে শেখাতে আসুক না কেন, তোর বাবা অত্যাচার করে আমায় বার করে দিয়েছে, বিশ্বাস করবে কি? করবে কি কখনো? কখনোই করবে না, কোনো সময় করবে না। আর যদিও করে, তখন ওর মাকে প্রশ্ন করবে যে তুমি কেন আমাকে ফেলে দিয়ে চলে এলে, বাবা যখন তোমায় তাড়িয়ে দিল তো তুমি আমাকে কেন নিয়ে আসোনি মা? মা উত্তর দিতে পারবে? পারবে না। ভাবো, বাবাকে প্রশ্ন করলে বাবা উত্তর দিতে পারবে না, মাকে প্রশ্ন করলে মাও উত্তর দিতে পারবে না। এরকমই বাবা আর মা। ভাবো তো বাচ্চাটার ভবিষ্যৎটা। আমি না ওদের ভবিষ্যৎ নিয়ে খুব একটা ভাবি না, ভাবি হচ্ছে এই বাচ্চাটার ভবিষ্যৎটা নিয়ে। আমার প্রথম থেকে শেষ পর্যন্ত, আজ পর্যন্ত যে কটা ভিডিও আমি ওদের নিয়ে করেছি সবটাই বাচ্চাটা প্রাধান্য। ওদের নিয়ে আমার মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা নেই। স্বামী স্ত্রীর না পছন্দ হতেই পারে, না মিলমিশ হতেই পারে, বন্ডিং নাই হতে পারে স্বামীর সাথে স্ত্রীর, সে অন্য জায়গায় কাউকে ভালোবাসতেই পারে, আমি এটা নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু বাচ্চাটার ভবিষ্যৎ এটা নিয়ে তো নিশ্চয়ই বলতে হবে না, কারণ ওইটুকু ছোট্ট বাচ্চাকে চোখের সামনে দেখবো হয় বা সৎ বাবার কাছে মানুষ হচ্ছে মার ধর লাথিয়াটা খেয়ে, আর না হলে দেখবো সৎ মায়ের কাছে মানুষ হচ্ছে, যে তার মানে যে যাকে এখন সৎ মা হিসাবে প্রডিউস করানো হচ্ছে প্রায়, তো সেই জিন ভূতটা, জিনি ভূতটা, সে কিন্তু জিনি যখন তখন মুখোশ চেঞ্জ করে ফেলে, যখন তখন। শুনেছি তার নামে যা তাই বলছি, কারণ সে তার যার তার ছবি দেখেছিলাম প্রথমে আরশ ভাইয়ের ভিডিওতে, ওরে সর্বনাশ, সে তো মনে হচ্ছে যেন জিন, মানে বোতল থেকে ছাড়া পাওয়া একটা জিন। তো সেই জিন এসে ঢুকে পড়েছে আমাদের এই মিত্র পরিবারে, জিনি হয়ে গেছে এখানে এসে, বুঝেছো তো? তো সেই জিনিকে দেখে আমাদের কৃষাণু ছোট বাবা ভয় পেয়ে গেল, অথচ বাবা তাকে পাগল বলে তার ওই ভয় পাওয়াটাকে কোনো প্রাধান্যই দিল না। ভাবো আমাদের বাড়ির বাচ্চা যদি এরকম করতো, আমরা কিন্তু সাথে সাথে সেই ব্যাপারটার দিকেই আমরা কনসেন্ট্রেট, ইংরাজি আবার বলতে পারি না, যাই হোক মানে ধ্যানটা দিতাম যে কেন ভয় পেলো, কি দেখে ভয় পেলো, চলো কেন তুমি ভয় পাচ্ছ, ওর ভয়টাকে ভাঙানোর চেষ্টাটা আমরা আগে করতাম। তো যাই হোক, সেখানে দাঁড়িয়ে তার বাবাকে কিন্তু আমরা সেটা করতে দেখলাম না। মা তো কোনো প্রশ্নই নেই, মা তো তার মা আবার সাজিয়ে গুজিয়ে বাবা আর মা মিলে অভিসারে পাঠায়, তো সে কি করবে বাচ্চা মানুষ বলো, তার দ্বারা কোনো মতেই বাচ্চা মানুষ করা সম্ভব না। এবং সে বুঝে শুনেই বাচ্চাকে ওখানে ফেলে রেখে এসেছে, সে ইচ্ছা করেই রেখে এসেছে, জানে আমি এখন উড়বো ঘুরবো ফিরবো, তো সেখানে দাঁড়িয়ে আমি এই বাচ্চা নিয়ে কাটটা কাবাব মে হাড্ডি হারগিজ করবো না। আর এইরকমভাবে দেখতেও পারবো না যেরকমভাবে তার ঠাকুমা দেখে, কারণ আমার মা আমাকেই ভালো করে দেখেনি, তো একে দেখবে কি? এটাও ভালো করে জেনেই ওই বাচ্চা ওখানে ফেলে গেছে। এটা আমরা ভালোই বুঝতে পারি, মানুষের চরিত্র দেখলেই বোঝা যায় যে মানে সে কী করতে পারে না পারে, চোখে না দেখালেও অনেক কিছু বোঝা যায়। তো যাই হোক, মা 12-2টোর সময় ঘুম থেকে উঠে শুরু করে ভিডিও, কারণ সারা রাত্রি মার ঘুম হয় না, এডিট করে বসে বসে এডিট। তো যাই হোক, নোংরা কথা বলে তাকে ছোট করবো না, কারণ দালাল আছে, দালাল এরকম এডিট করার কথা নিয়ে একটা মেয়েকে প্রচুর ছোট করেছে, সেটা তাদের ব্যাপার, তার ব্যাপার, সে তার নোংরা চরিত্রের পরিচয় দিয়েছে, আমরা সেটা করতে পারি না। তো এডিট করে মা, মা নিজেই বলেছে এডিট করতে করতেই ভোর 4টে, তারপরে এখন আবার বিজনেস, সেগুলোর আবার মাল প্যাকিং স্যাকিং না নানান রকম ব্যাপার থাকে, তো তার জন্য এখন ভোর 4টে, আগে 2টো হতো এখন 4টে হয়ে যাচ্ছে, স্বাভাবিক ব্যাপার, কারণ টাকা ইনকাম করতে হবে। তো তার মধ্যে আবার প্রমোশন ভিডিও কত কি, লাখ লাখ টাকা মাসে ইনকাম করতে গেলে অনেক খাটতে হয়, মার কোথায় সময় বলো ওই বাচ্চা দেখার। আর বাবা তো এখন আরও ব্যবস্থা নিয়েছে অন্যরকম, বাবা এখন বিজনেস করছে, তারপরে হচ্ছে বাড়ির কাজকর্ম করে, বাড়িতে থাকলে করে না তা না, তার উপরে হচ্ছে এই যে জিনিকে সময় দিতে হচ্ছে, জিনির জন্য কিউই আনতে যেতে হচ্ছে, জিনির জন্য টক দই আনতে যেতে হচ্ছে, বাজরা এই ওই সেই তাই চুলে মাখছে, খাচ্ছে, কি যে করছে নচ্ছারগিরি, সে বাবা ওকে দেখলেই বোঝা যাচ্ছে। যখন ওখানে ছিল তখন তার চেহারা, আর এখন তার চেহারাটা দেখেছো কি? হ্যাঁ, ঘুম থেকে উঠে যে ভিডিওটা দিল, একবার মুখটা দেখো তো, চেহারাটা দেখো তো, ওই ছবি আর এই ছবির সাথে আকাশ আর পাতাল তফাৎ। সিক্রেট রুমে বসে বসে একদম, হ্যাঁ, যিনি রানী হয়েছে একদম, সত্যি আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, এইরকম একটা চরিত্র নিয়ে কার ঘরে এসে বসলো রে? এই ছেলেটার ভবিষ্যৎটা একদম মাঠে মারা পড়বে, একদম মাঠে মারা পড়বে। যে তার 3টে বাচ্চাকে জন্ম দেওয়ার আগেই মেরে ফেলে, সে মহিলা ওই ছোট্ট ওই বাচ্চাটাকে মানবে তোমরা বলো তো? আদর করে যত্ন করে রাখতে পারবে তো? যদি আসে, যদি আমি মানে ইয়ে বলছি না, যদি আসে, চোখের সামনে দেখতে পাবো আমরা যে বাচ্চাটা ওই রকমভাবে কষ্ট পাচ্ছে। ওর একটু কিছু হলেই কিন্তু আমরা যারা ভিউয়ার্সরা ওকে ভালোবাসি আমাদেরও কষ্ট হয়। সত্যি বলছি, এই বাচ্চাটার জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। বাবা আর মার কাছে অনুরোধ যে বাচ্চাটার জন্য তোমরা অন্তত এক হয়ে যাও। অনেক তো হলো ইগোর লড়াই, অনেক হলো চ্যানেল গ্রো করা, দুজনেরই চ্যানেল ভালোই গ্রো হয়েছে, ইনকামও ভালোই হয়েছে, মার তো বিশাল হয়েছে। তো বাচ্চাটার জন্য তোমরা কি এখনও পারো না এক হতে? যদিও এখন আর সম্ভব না সেটা, কারণ যা করে নিয়েছো তোমরা এর মধ্যে, তাতে ওই যে বাকি দুজনের সাথে তোমরা ইন্টু পেন্টু সিন্টু কিন্টু করেছো, ইন্টু কুলু কুলু, তারা তোমাদের মনে হয় না ছাড়বে। এদিকে জিনি আর ওদিকে জিন, এই জিন আর জিনির খপ্পরে তোমরা দুজন পড়েছো, তো এত সহজে তোমরাও ছাড় পাবে বলে মনে হয় না। কারণ ওটাও না পাওয়া, এটাও না পাওয়া, ওটাও 3টে বিয়ে করা বউ ছাড়া একটা মাতাল, আর এদিকেও হচ্ছে 3টে বাচ্চা নষ্ট করা একটা জল জ্যান্ত 15-16 বছরের মেয়েকে ফেলে রেখে এসে এর ঘাড়ের ওপর চেপে বসেছে। যা শুনছি তাই বলছি, আমি কিন্তু মানে একদম সঠিক সিদ্ধান্ত মানে ইয়ে দিচ্ছি না, যা দেখছি যা শুনছি তার উপরে ভিত্তি করে বলছি। তো কাদের উপরে ভরসা করবো বলো দেখি? যদি মানতাম যে না ছেলেটা একটা ভালো ছেলে পেয়েছে, মদখোর মাতাল না, একটা ভালো জায়গায় চাকরি করে, তার মধ্যে একটা মানে কি বলবো গামলাকে দেখার মতো, সত্যি করে তার পাশে দাঁড়ানোর মতো, তার হাত ধরার মতন একটা মানুষ, গামলাকেই সাপোর্ট করতাম, সব সময়ের জন্য করতাম। কিন্তু না, সেখানেও দেখলাম সে তিনটে বিয়ে করার আগেই তার তিনটে হয়ে গেছে পাল্টে, 4 নম্বরে গিয়ে কাঁথা পড়েছে, মানে তোমাদের গামলা। তো ভাবো দেখি, যে আগে তিনটে মেয়েকেই রাখতে পারলো না, সে একে কি করে রাখবে? আবার এদিকে এচু নাকি বেচু আছে, বেচু, হ্যাঁ, সে বেচুকে দেখছি এমন একটা মহিলার প্রেমে গিয়ে পড়েছে, জিনি, ওদিকে জিন আর এদিকে জিনি, ঘাট থেকে সহজে নামানো যায় না জিন আর জিনিকে, বুঝলে তো? আর এও দেখলাম ওই নোংরা চরিত্রে তিনটে চারটে, ও 8টা 10টা, এ তো আবার বেশি, আরও বেশি 12টা, তো সে এসে পড়েছে এর ঘাড়ে। তা এই মার বাবার চরিত্রটা কি ভাবো দেখি, কাদেরকে সাপোর্ট করব? কাউকেই সাপোর্ট করা যায় না। আমি তো আর কাউকে সাপোর্ট করি না, সত্যি কথা বলতে কি আমি আর কাউকেই সাপোর্ট করি না। তবুও সন্দীপ, সরি মানে মিত্র বাড়ির ছেলেকে দেখে তবুও একটু, মানে ছেলেটার জন্য তবুও একটু চিন্তা হয়, কিন্তু বিশ্বাস করো মেয়েটার জন্য আর আমার কোনো চিন্তা হয় না। কারণ মেয়েটা যদি একটু কথাবার্তা শুনতো, একটু যদি নিজের পরিবারটাকে নিয়ে ভাবতো, আমার মনে হয় না এই অবস্থা তার হতো না। আজকে তাকে দেখলে পরে কষ্ট হয়, সত্যি বলছি, তাকে দেখলে পরে কষ্ট হয় যে মেয়েটা সত্যি করেই কিন্তু ভালোবাসার মানুষ নেই কেউ। ভালোবাসতো ওকে এই মিত্র বাড়ির ছেলেটা, এটা কিন্তু অকপটে স্বীকার করতে হবে, ভালোবাসতো, কিন্তু এ এই ভালোবাসাটার মর্যাদা দিতে পারেনি, কারণ এ হচ্ছে একটু উড়ু উড়ু স্বভাবের, এখানে সেটা হয় না, যেটা মিত্র বাড়িতে এসে সেটা হতো না। সেটাই হচ্ছে এদের ঝগড়াঝাটির মূল কারণ। একটু উড়ন্ত ঝুড়ন্ত করে কাটাবে এই চক্রবর্তী বাড়ির মেয়ে, সেটা এই বাড়িতে হতো না। এটা হচ্ছে ব্যাপার। সব বাড়িতে তো সব কিছু হয় না, মানিয়ে নিতে হয় আরেক বাড়িতে এসে, কিন্তু ও সেটা পারছিল না নিতে। এটাই হচ্ছে মেন ব্যাপার, আর কিচ্ছু না। না ও চুল্লু খেয়ে এসে ঝামেলা করতো, না ওকে গায়ে হাত দিত, মারতো, কিছুই করতো না, কিছুই করতো না। তো সেখানে দাঁড়িয়ে ও এই কারণেই কিন্তু বাড়ি ছাড়া হয়েছে, আর কোনো কারণ না। আর এই শর্ট করতে করতেই হয়তো এই যে আলাপ, মাত্র 22-23 দিনের আলাপে বাড়ি ছেড়ে গিয়ে অন্য জায়গায় থাকা, ব্যাস, আর তো কিছু করার নেই। তো আর এখানে মা বাবাকে দেখছি, বাচ্চা ওইটুকু বাচ্চাকে ওই ঠাকুমা দাদুর কাছে রেখে বেরিয়ে পড়লো। ভাবা যায় সত্যি, মানে এদেরকে দেখলে না কৃষাণুটার জন্য কষ্ট হয়, আর কিচ্ছু না, বিশ্বাস করো। ওইটুকু বাচ্চাটার ভবিষ্যৎ ভেবে আমার খুব কষ্ট হয়। ওটার জন্যই তোমাদের কাছে বলতে এলাম যে এদের না সত্যি নিজস্ব কোনো লজ্জা বলে কোনো জিনিস নেই, এদের কাছে টাকাটাই হচ্ছে সব, যেন তেন প্রকারেণ টাকা ইনকাম করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো মিত্রবাড়ির ছেলেটাকে একটাই কথা বলতে চাই, তোমাকে কিন্তু আমরা ভীষণ ভালোবাসতাম, এখনও বাসি, সাপোর্ট করি, তোমার পাশে এখনও পর্যন্ত আমরা অনেকেই আছি, অনেকেই তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু বাচ্চাটার জন্য আমার মনে হয় তোমার এই কাজগুলো না করাই ভালো। এই যে তুমি যখন তখন বেরিয়ে চলে গেলে, এই যে চলে গেলে, তো পারতে তো বাচ্চাটাকে নিয়ে যেতে। সবসময় হয়তো বাবা মাকে নিয়ে যাওয়া সম্ভব না, কিন্তু বাচ্চাটাকে তো নিয়ে যেতে পারতে। তো না, সেটা তুমি কি করে নিয়ে যাবে বলো? ওখানে তো আবার জিনি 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 আছে না, কারণ জিন যে ঘাড়ে চেপেছে তোমার, সে নামানো তোমার পক্ষে কষ্টকর। যদি এটা সত্যি হয়, যদিও তুমি বলেছো চিনি না, জানি না কি হলো না হলো, সেটা আমাদের কাছে বড় কথা নয়। তুমি যে মিথ্যে বলছো সেটাও আমরা বুঝতে পারছি, আর ওদিকে তো আরেকজন আছেই। তো তোমাদের মিলিত প্রয়াসে যে সন্তানটা, এটার জন্য তোমরা কি ভেবেছো? কিচ্ছু ভাবোনি, কিচ্ছু নেই, ওর ভবিষ্যৎটা একদম জিরো, বিগ জিরোতে হচ্ছে ওইটুকু বাচ্চা, আর কিচ্ছু না। ওর ভবিষ্যৎটা তোমরা মা আর বাবা জন্ম দিয়ে পৃথিবীর আলো দেখিয়ে তোমরা নিজেরাই আলোটা কেটে দিয়েছো, ফিউজ করে দিয়েছো তোমরা আলোটা। ওর জীবন থেকে যে আলোটা জ্বলবে সেই আলোটা তোমরা কাটা বাল্ব করে দিয়েছো একেবারে, বুঝেছো?
হ্যারিকেনও জুটবে না ছেলেটার কপালে, এমন জায়গায় তোমরা গিয়ে ফেলেছো। কারণ ও মুখ দেখাতে পারবে না দুদিন বাদে যে বাবা জিনিকে নিয়ে থাকে, মা জিনকে নিয়ে থাকে। জিন আর জিনি এমন ঘাড়ে ভর করেছে মা আর বাবার যে আমি এখন পথে পথে ঘুরে বেড়াচ্ছি, আমাকে দেখার কেউ নেই। দাদু ঠাকুমার অবর্তমানে ছেলেটার এই অবস্থাটাই হবে। চোখের ওপর দেখতে পাচ্ছি ছেলেটা একদম স্পয়েল হয়ে যাবে। কি করবো বলো, আবার ইংরাজি বলে ফেলেছি, সরি, ভুল বলে থাকলে তোমরা একটু আমাকে কারেক্ট করে দিও। হ্যাঁ, আমি একটু ইংরাজি টিংরাজি বলতে পারি না, বলে ফেলি, মাঝখান থেকে বেরিয়ে যায়। তো যাই হোক, উত্তেজনায় হয়তো ইংরাজি বলে ফেলেছি, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, ভুল বললে একটু ঠিক করে দিও। তো চলো আর কি বলবো বলো এদের নিয়ে, সত্যি বাচ্চাটার জন্য আমার প্রচণ্ড কষ্ট হয়, তাই এই ভিডিওটা করা। বাবা কোথায় ঘুরতে গেল, টেরাকোটা কিনতে গেল কি ছেঁড়াকোটা করতে গেল, আমার দেখার দরকার নেই, বিশ্বাস করো। কারণ কাঠ খাবে ফার্নিচার হাঁকবে, এটা হচ্ছে নিয়ম। আমি বাপু এটাই বিশ্বাস করি প্রচণ্ড পরিমাণে। তো চলো, যা করছে ওরা করুক, ওদের আনন্দ ফুর্তি একটা সময় শেষ হবে। একটা সময় আসবে যখন আর এগুলোর প্রতি কোনো টান থাকবে না, তখন দরকার পড়বে একটা মাথার উপরে শক্তপোক্ত হাত, কাঁধে একটা হাত, যেটা এদের দুজনের কারোর থাকবে না, একদম থাকবে না। কারণ এই জিন আর জিনি সারা জীবনের জন্য এদের পাশে থাকবে না। এরা এই ডালে বসে, ওই ডালে বসে, এর ঘাড়ে বসে, ওর ঘাড়ে বসে, এই সব করে বেড়ায়। তো এরা কখনোই চিরস্থায়ী হবে না। যেটা থাকবে সেটা হচ্ছে ছেলেটা। তো না, না মায়ের লাঠি হতে পারবে, না বাবার লাঠি হতে পারবে এই ছেলে। তবে যদি ভগবানের কৃপায় এই ছেলে লাঠি দিয়ে দুটো বাড়ি মারতে পারে, তাহলে মনে হয় ঠিক হবে এই জিন আর জিনিকে, যে ভাগাও এখান থেকে, আমার মা বাবার মাথার থেকে কাঁধের থেকে নামো, তাহলে হয়তো কোনোদিন বাবা আর মা এক হতে পারে, তার আগে হবে না। এই জিন আর জিনি এদেরকে ছাড়বে না। হে, মিত্র বাড়িকে ধরেছে জিনি আর চক্রবর্তী বাড়িকে ধরেছে জিন, তো কে ছাড়াবে বলো? একমাত্র ওঝা হচ্ছে কৃষাণু। এই কৃষাণুকে যদি এরা মাঝপথে নিয়ে আসে না, সত্যি বলছি এই দুটো সংসারের কারোর কোনো মাথা ব্যথা নেই। স্বামী স্ত্রী যদি একটু মিলমিশ করে বাচ্চাটার জন্য করে নিত, তাহলে মনে হয় অনেক ভালো এন্ডিং দেখতে পেতাম, তাই না? কিন্তু না, উপায় নেই, কি আর করবো বলো, যা চলছে চলুক, আমরাও দেখতে থাকি আর বলতে থাকি। চলো টাটা।